গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। এই ওষুধটি কিভাবে ব্যবহার করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এটি কি কাজ করে এবং আপনি যদি ভুলে যান তাহলে কি করবেন এবং কিছু কিছু টিপস আপনাদেরকে দিব। যদি জানতে চান দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ।
Fondy 120 antihistamine নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি বিভিন্ন অ্যালার্জির অবস্থা যেমন খড়জ্বর, কনজেক্টিভাইটিস এবং ত্বকের কিছু প্রতিক্রিয়া যেমন একজিমা, আমবাত এবং কামড় এবং হুল ফোটানো প্রতিক্রিয়াগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি চোখ জল, সর্দি, হাঁচি এবং চুলকানি থেকেও মুক্তি দেয়। fondy খালি পেটে নেওয়া উচিত। আপনি কি জন্য এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হতে পারে। আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত হিসাবে এটি গ্রহণ করুন। আপনার এই ওষুধের প্রয়োজন হতে পারে শুধুমাত্র সেই দিনগুলিতে যখন আপনার উপসর্গ দেখা যায়, অথবা উপসর্গগুলি যাতে না ঘটতে পারে তার জন্য আপনাকে প্রতিদিন এটি গ্রহণ করতে হতে পারে। আপনি যদি পরামর্শের আগে এটি গ্রহণ করা বন্ধ করেন তবে আপনার লক্ষণগুলি ফিরে আসতে পারে। এই ওষুধটি সাধারণত খুব নিরাপদ। সবচেয়ে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা, তন্দ্রা, মাথা ঘোরা এবং বমি বমি ভাব। এগুলি সাধারণত হালকা হয় এবং আপনার শরীর সামঞ্জস্য করার সাথে সাথে কয়েকদিন পরে চলে যায়। যদি কোনো পার্শ্বপ্রতিক্রিয়া অব্যাহত থাকে বা আপনি উদ্বিগ্ন হন তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এটি গ্রহণ করার আগে আপনার লিভার বা কিডনি বা আপনার হার্টের সাথে কোনো সমস্যা থাকলে আপনার ডাক্তারকে বলুন, কারণ অ্যান্টিহিস্টামাইন আপনার হৃৎপিণ্ডকে দ্রুত স্পন্দিত করতে পারে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদেরও এটি নেওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি এই ওষুধের সাথে অতিরিক্ত তন্দ্রা হতে পারে। এটি সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করে না, তবে এটি আপনাকে ঘুমিয়ে বা মাথা ঘোরা অনুভব করলে আপনার গাড়ি চালানো উচিত নয়। fondy এর ব্যবহার। অ্যালার্জির অবস্থা। fondy এর পার্শ্বপ্রতিক্রিয়া। সাধারণ মাথা ব্যথা, তন্দ্রা, বমি বমি ভাব, মাথা ঘোরা।
ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রতিদিন এক ভিডিওগুলি আপলোড হয়। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।